কেমনটা লাগে আব্বারেও দেই না, ছোটমারেও দেই না। গেলে কই? আমার বিয়েটাই মন কে আইজ হইবে না। গেলে কই? এ ছোটমা, এ ছোটমা, এদিকে আয়। এদিকে আয়।
কি হইছে?
এন বস। গেলি কই?
গেলাম কোলায়।
আব্বা কই?
আব্বা নানা করে।
তোরা জানো না মোর বিয়ে, তোরা দুই বাপে গাঁজা খাও, গাঁজা খাও।
কথা কেমন কেমন কর?
এত খেছো কা, খেছো কা?
খিসমু না তো কি করম? কথা কেমন কর আমি?
তো জানো না যে মোর বিয়ে?
তো বিয়ে হইছে 7টার সময়, আমি রেডি হইছি 4টার সময়।
তো সবগুলো আমার গুছ গাছ করা লাগবে না?
তা আমার গুছ গাছ করার সময় বুঝে না ইয়ার।
তো যেই, যেই, গেলি, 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 আমার বিয়ে তোরা জানো না? জানো না? জানো না আমার বিয়ে তোরা বাপে জানো না? জানো না? হ্যাঁ?
আমি বিয়ে হইলাম না।
তুই বিয়ে না কর, যা, যা, যা। যা, এবার আমার ফোন দিয়ে মোবাইল দিও, মোবাইল দিও। আজকে মাথাটাই খারাপ হয়ে গেছে। ড্রাইভারটা ফোন দেয় না। এর বইয়ে মজা করি। আসসালামু আলাইকুম কাকু। এ, আপনি কমনে, কমনে, আপনি কমনে? বিয়েটা মোর হইবে না। আপনি থার কথা মোগো বাড়ি 4টের সময় না? হ্যাঁ, আপনি আইবেন না? কি বাড়ির ভাই তামাক খান, তামাক খান। বাড়ির ভাই তামাক খান। তরতরি আয়, তরতরি আয়। আমার বিয়েটাই মন করে যাইবে। কেমনটা লাগে এখন? আল্লাহ করবো, কেমনটা লাগে? আব্বা হে যায় গরু বানতে, ছোট মেয়ে হে মোর লাগে খেছে। হ্যাঁ? আমার বিয়েটা এমন হইবেই না। ড্রাইভার হালাক গর্ভ, হালাক গর্ভ হে ফোন দিছি, হে বাড়ি বইয়া, হে বউর লগে কি গল্প টল্প করে। হ্যাঁ? ইয়ে ভাল লাগে? বউর একটা, ওই যার লাগে বিয়ে, বিয়েটা ফোন দিয়ে দেখবো নাই? হ্যালো ময়না, তুমি ভালো আছো? আরে পক্কাটা আমার, তোমার দেহার মানে মনটা একসাথে আনসান আনসান করে। আমার বিয়ে 7টার সময়, আমি 4টার সময় রেডি খাড়াই দিয়েছি। আর পক্কাটা, এই পক্কাটা তোমার ঘরে আইছে কিনা কিনা? ও, এই ও। আই ফোর মনে, আমি তাড়াতাড়ি I four মনে। আরে এর মধ্যে বিয়ে সুরের মধ্যে আব্বা হে আবার গেছে গরু বানতে, ছোট মেয়া হে। দেখো, আমার লাগবে না, মোরা দুইজন না, দুইজন ঠিক থাকলেই ঠিক। এই বলছো? হয়, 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 হয়। আরে পক্কাটা খাইছে কিন্তু পক্কাটা। ও, আরে পক্কাটা, আরে তোমার কোন সময় যে একটু আমি দেখবো পক্কাটা।
হায় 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 হায়, আমি আই করুম বকাটা, আই করুম আই করুম, হায় হায় আয় আয়, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। শান্তি পাইলাম। আব্বা আর সুদমার নাই, কোনো শান্তিতেই নেই। আমার বউ আগে, আমার বাপ মা বাপ ভাই ভাইটাই পর, আমার বউ লাগবে আগে, আমার বউ লাগবে। হয় হয় বউ লাগবে, আমার আর ভাল লাগে না। অনেক কষ্টের পর একটা মাইয়ে পাইছি। হ্যাঁ গেছে গব্বের রাত দে, মাথাটাই আমার কাছে খারাপ হয়ে গেছে। ছোটমেয়ে আবার গেলে, এ ছোটমেয়ে ঘরে আয়, গেছে জানো করলে ছোটমেয়া, এ ছোটমেয়া, এই যে ভাল লাগে এখন। আমি না তোর ভাই দুইটা তো রাগের মাথায় দুইটা কেনুই গোটা কেনুই তুই যা ছোটমেয়া ঘরে আয়।
কি মুই জানি মুখে কোন যাম
এদিকে তুই রেডিও না এখন যাবি না? এখন কেমন না লাগে মেজাজটা?
আব্বা ঠিক করে মন নেবে না।
আবার গেলি তুই?
হয়
তোর নেবে না? হয় হেমন তোমার নেবে কি আর? আমার ছোট হালি, তুমি আমার বউ আনার আগে ইটিস পিটিস শুরু করছো আমার ছোট হালির লাগে। কেমনে কি এই আমি করতে হয়ে গে? তোমার যাওয়া লাগবে না দাদু, তুমি যাও।
তুমি আব্বা তার দিকে
তুই আপাতার যা যা কানবেড়া যাই যা। আর করতে একা ঘোড়া কেন তুই একা কত লাগে কেমন? আমার পক্কাটা খালি ফোন দিতে আছে, পক্কাটা ফোন দিতে আছে। আমি কোন সময় যাবো আর পক্কাটা দেখবো কি আইছি নাই। ও কাকু, ও কাকু, ও কাকু, ও কাকু,
এ মানু আই খাড়া খাড়া আইতেছি আইতেছি বাবু, খাড়া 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 আইতেছি বাবু, আইতেছি আইতেছি খাড়া।
আপনি আপনি হলেন হলেন হলেন, আপনি এখন আনলেন কই?
এই যে বাবা খাড়া খাড়া। এই কি রে? এই কি ম্যাডাম বাড়ি কোন বউ যে আছে না মাই বলা আছে হাত তুলে আইতেন না। হ্যাঁ বেটা, এই বেটা I I কেমনে মাই বলা আছে গরু আছে, আমি রায়বাড়ি কোন কিসের রায়বাড়ি বাড়ি গুলো মানুষ
আপনি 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 আমাকে আপনি আপনি জানেন না মোর সাথে বিয়ে?
টাকা দিয়ে বেটা আমি তো আমার বাড়ি গরু বাছুর হয়েছে সব ফিরে যেতে হবে। আমি বাড়ি কি করছি আই বেটা পাঞ্জে তুই যা। হ্যাঁ এই এই এই
হলেন হলেন হলেন, এখন ওই তাহলে বিয়ে আবার গেলে কই?
এই
এ ছোট ল ল, আব্বা কি কইছ?
আইছি আইছি আইছি।
আব্বা আইছে না?
আব্বা কইছে, আব্বা তো মনে আইছি আছে, তুই ডাল লাগাইছি আছে।
আব্বা আইছে? আব্বা লাগবে না, মোর বউ লাগবে, আব্বা লাগবে না।
তুমি আমার হালি দেখি ভালো।
আমার তো বিয়ে করতে হয় কি আর মোর হালি দিকে সাও।
আরে বাবা মারিয়ে না, বাবার মারিয়ে না, আরে আল্লাহ, বাবার মারিয়ে না করে, হ্যাঁ বাবার মারিয়ে না, বাবার মারিয়ে না, হালির দিকে চাইছে।
হ্যাঁ আমি বিয়ে করতে পারি এর মধ্যে আমার হালি দিকে চাও।
হ্যাঁ।